একই সাথে খোঁড়া হচ্ছে দুই বোনের কবর। গরু চড়াতে বের হয়ে আর বাড়িতে ফেরা হয়নি তাদের। পানিতে ডুবেই প্রাণ যায় আপন দুই বোনের। ৩১ মে সকালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামের সংস্থার খাল থেকে দুই বোনের মরদেহ উদ্ধার করে পুলিশ। পানিতে ডুবে দুই শিশুর এমন মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় যেন এখন বিরাজ করছে শোকের আবহ।
এত ছোট্ট দুটা বাচ্চা এক গর্তে মারা গেছে, খুবই কষ্টের ব্যাপার। মা বাপ কেমনে ঠিক থাকবো? এক আল্লাহ বিনে যদি আল্লাহ যদি সহায়তা হেরার লাগিয়া।
জানা যায়, নিহত দুই শিশু ১১ বছর বয়সী মারিয়া ও ৯ বছর বয়সী সামিয়া গোকর্ণ গ্রামের প্রবাসী মিনার আলীর সন্তান। দুই সন্তানকে হারিয়ে যেন অনেকটাই পাগল প্রায় নিহতদের মা।
গিয়ে গরুটা লইয়ে আইতে আইতে সময় বৃষ্টি নামছে, মানুষ এই সময় খালটা ফার নাই, কেউই নাই। এই বান্দার মাঝে ফাড়া পড়ছে না, না ফিরে পড়েছে বান্দার খানিটা পড়ছে, পরে সুতের টেলায় গাতাটা ফেলে দিছে। এক তো সাঁতার ফারে না, এরা ফেলা দিছে, পরে ওই তারা সাথে সাথে ডুবিয়া গেছে।
নিহতের স্বজনেরা জানান, ৩০ এপ্রিল গরু চড়াতে বের হয় মারিয়া ও সামিয়া দুই বোন। সন্ধ্যায় গরুগুলো বাড়ি ফিরলেও সময় মতো বাড়ি ফিরে আসেনি তারা দু বোন। এরপর সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও পাওয়া যায় না তাদের সন্ধান। পরদিন সকালে নদীতে ভেসে ওঠে মারিয়া ও সামিয়ার মরদেহ।
গরু পাইছে না, গরু না পাওয়াতে আবার ডাইরেক্ট ব্যাক করছে। ব্যাক করে আবার বাড়িতে আসার সময় আবার এই দিক দিয়ে পারি পারানোর পর কি কালবারের দাঁড়ায় কি ওর কি পাড়া দিকে উল্টা উল্টা পড়ে গেছে, সঠিক আর সারা নিয়ে যায়।
এটা কোনো সুতের ঠেললে কি এদিকে নিছে না তাও বলতে পারি না, মানে একটা পাইছি কাছে আর একটা অনেক দূরে, প্রায় 2-3 কিলোমিটার দূরে।
সারা গ্রামের মানুষ নামছে, পাইছি না। এরপরে সকালে খাওয়া গেছে খালের মুহের মাঝে জালের মাঝে আডু হয়েছে একটা, আর একটা যে আনো ডুব দিছিন এইখানে একটা ফ্যানের জালও আটকে রয়েছে।